এখানে লুকিংটা এখানে লুকিংটা আবার দারুণ।
চলো গু করছে আরো কোথায় বেরিয়ে চলো।
হ্যাঁ,
ওই জায়গাটা করে এখানে হয়ে আছে। ড্রোনটা নিয়ে এলে মানে এই জায়গাটা ড্রোন উড়ালে মানে কাজ বেড়াতে মাঝে মাঝে ড্রোনটা নিয়ে বেড়াতে হবে।
ব্যাপক তো এখানটায় উড়ালে ড্রোনটা ব্যাপক লাগবে।
ড্রোনটা নিয়ে বহুত সেইখানে ফুটেজ দেখবে আজকে হেভি এসেছে, পুরো আকাশটা হেভি ছিল। ধান ফান কাটছে, ই করছে সে করছে, সব লাল লাল করে সবাই গেছে।
দারুণ এসবে এখানটাকে দুটো উড়ালে,
একটা পার্ট ছাড়া সেকেন্ড পার্ট থার্ড পার্টটা বাকি আছে, বুঝতে পারলে?
হুম,
সব বাকি পার্টগুলো পরপর
কোথায় উড়াইছিলি? কোথাটায়
ওই তো সেই যেখানে বিয়েতে, হ্যাঁ ওই তোমাদের এখানে সেই বিয়ের ওই কাঁচা হয়েছিল না ওখানে
আলু লাগাইছিল? আচ্ছা,
এখানটা উড়ালে কিন্তু হেভি লাগবে পাহাড় আছে।
অফার বাকি আছে।
হ্যাঁ,
বুঝছি।
আজকে লাগছে কিন্তু মাথা খারাপ
তারা
পাচ্ছে।
হ্যাঁ,
এসব জায়গায় আবার ঘর করতে হবে,
হাওয়া মানে ব্যাপক।
সেই সেই পুরো একদম সেই ওয়েদার।
নাও হবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে মরাচ্ছে না।
সো হ্যাঁ গাইস, আজকে আমরা আছি সুরতপুরে। সুরতপুরে যে স্কুল সামনেই সেই সেখানটাতেই আছি। তো এইখানের যে ভিউ সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো খুব সুন্দর একটা জায়গা, তোমরা বিকেলের যে মুহূর্ত সেটা কিন্তু আমরা এখানে কাটাতে পারো। নির্জন একদম প্রকৃতি, খুব সুন্দর ওয়েদার, সাথে সাথে থাকছে যে প্রকৃতির রূপ সেটা তোমরা এখানে দেখতে পাবে। দেখতেই পাচ্ছ মোটামুটি ভাবে। তো ব্লগটা দেখতে থাকো। দশ মিনিটে সুরতপুর যেতে পারবে তো?
এই তো শুধু চলে এলাম।
ডান দিক দিয়ে তাহলে পালিয়ে যাবি?
থেকে হরিরামপুর উঠবো।
হরিরামপুর না এটা।